আমি ডুবে যাচ্ছি অরণ্য, ক্রমে জ্বলে উঠছে মহাকাল। এই সমুদ্র জয় করতে নেমেছি। তোর শেষ হাসিটা এখন বুঝতে পারছি। পরাজয় লেপ্টে ছিল, কিন্তু বলিসনি। কেন বলিসনি? তোর মায়া হলো না? তুই অবশ্য আমার চেয়ে বিজ্ঞ কবি, তুই জানতি আমি হেরে যাব, কিন্তু ডুবে যাব এটা জানতি না? আমি জানি তুই জানতি, কিন্তু হাসলি। কিন্তু তুই কি এটা জানতি যে তোর ওই হাসিটাই আমার শক্তি হবে? উঠছে রে অরণ্য আমার মগজ, কলিজা, হৃদয়, আত্মা। সমুদ্র বিজয়ের যুদ্ধে ঝাঁপ দিয়েছি, শীতল জলের গভীরে ডুবে যাচ্ছি, অথচ আমি পুড়ছি। কি ভীষণ রকম পুড়ছে সারা অঙ্গ। 33 কোটি পদ্মর উত্তাপে এই উত্তাল সমুদ্র আমাকে গিলে নেয়ার উত্তেজনায় উত্তেজিত এখন। তুই কি পাড়ে আছিস এখনো অরণ্য? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না রে। চারপাশ কেমন অস্পষ্ট দেখছি। পদ্মগুলো এখন লাল। অতঙ্গের গহীনে যে সুবেদ ফুটেছে, আমি দুই হাতে নরম চাপ দিচ্ছি। এবার ভেসে উঠবই, একটু অপেক্ষা কর অরণ্য, আমি হয়তো জিতেই যাচ্ছি। অরণ্য, আমি এখনো কাঁপছি, আমায় ধর, ঝাপটে ধর। ওই পদ্মের অতঙ্গি ভীষণ খেপাটে আমি সুবেদগুলো লাল করে দিয়েছি, মস্তিষ্কের জ্বলন্ত লাভা কিছু ঢেলে দিয়েছি ওর গর্তে। আচ্ছা অরণ্য, আমার কি খুব পাপ হয়ে গেল? সুবেদ বক্ষণ তো রাজেশ্বরও করেছিল না? গন্ধবের তীব্র ঝাঁজে শুনলাম সে ঝলসে গিয়েছিল। এই সুবেদ আর গন্ধবের ঘ্রাণ কিন্তু একই, তেজও আছে মাইরি। কি ভীষণ পোড়ালো আমার। জানি না রে অরণ্য, পাপ কতটা হলো, কিন্তু মহাকাল তো বিজয় হলো। ব্যাস, আমি পুনরায় জন্মাবো মহাকালের মানচিত্রে। আচ্ছা, ওই জন্মে আমি কি কবি হয়ে জন্মাবো? না রে অরণ্য, মহাকাল আমার বুকে ফুটে উঠবে বিচিত্র রঙে। আমি হব মহাকাল। কালের বিবর্তন বদলে দিয়ে মানুষের পাঠশালায় কুকুরকে বসিয়ে দিব টেবিলে। বুঝলি না, কুকুর হবে মানুষের শিক্ষক।